আমার অনেক ভালো লাগতেছে। আমার মনে হচ্ছে যে আমি কমফোর্টনেস প্লাস হচ্ছে লং জার্নি বা লং ট্যুরে যদি যেতে চাই, সেটার জন্য আমি ওর থেকে ভালো ব্যাকআপ, ভালো সুবিধা পাবো ইনশাল্লাহ।
মানে খাতা কলমে এই বাইকটা এফজেডএস ভার্সন থ্রি থেকে পাওয়ারফুল এবং টর্কের দিক থেকে জিক্সার থেকেও এটার টর্কটা বেশি, কারণ
এটার যে রেসপন্স এবং সিটের কমফোর্টনেস, ঠিক আছে, সব কিছুই, এবং এটার গাড়িটার যথেষ্ট ওয়েটও আছে, এজন্য এটাকে স্টেবলও মনে হয়।
আজকে আমি আপনাদের জন্য একটা মানে একটা সলিউশন টাইপ একটা বাইক নিয়ে আসছি, মানে যারা এফজেডএস ভার্সন থ্রিতেও থাকতে পারতেছেন না, যারা আবার জিক্সারেও থাকতে পারতেছেন না। এফজেডএস ভার্সন থ্রিতে কমফোর্টনেস বেশি, আরাম বেশি, কিন্তু টান নাই, আবার হচ্ছে জিক্সারে টান আছে কিন্তু আরামটা নাই। এই দুইটার মাঝখানে একটা আমার কাছে মনে হতে পারে যে একটা সলিউশন, এরকম একটা বাইক নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। So without wasting time, let's jump to the video.
আজকে আমার কাছে যে বাইকটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে, এই বাইকটা তো দেখেই বুঝে ফেলছেন কি বাইক এটা। এটা হচ্ছে honda কোম্পানির X Blade A B S non F I. Okay, আচ্ছা, এই বাইকটা হচ্ছে মানে যারা এফজেডএস ভার্সন থ্রিতে মনক্ষুণ্ণ হয়ে যান, মানে ওটার অ্যাক্সিলারেশন বা অন্য অন্য পাওয়ারের জন্য, তারা অনেকেই এই বাইকটা পছন্দ করতেছেন। এটার মধ্যে কমফোর্টনেস প্লাস হচ্ছে আপনার এটার থ্রটল রেসপন্স ইত্যাদি কারণে অনেকেই এক্স ব্লেডটা পছন্দ করতেছেন। এক্স ব্লেডটা খাতা কলমে প্লাস হচ্ছে আপনার ফিল্ডে দুইটা জায়গায় এফজেডএস ভার্সন থ্রি থেকে ভালো, প্লাস হর্নেটের থেকেও ভালো সার্ভিস দিচ্ছে। সো এইটা এখন অনেকেই বেছে নিচ্ছেন। বাকি এটার যে আরেকটা ভার্সন আছে এফআই abs, ওই এখানে একটা ওটার সুইচ ইঞ্জিন কিল সুইচটা আছে, এটাতে নাই। তো এটা যেহেতু এফআই না, কার্বোরেটর ইনাফ। আমি এটা গাজীপুরে আছি, তার জন্য যে কোথাও কার্বোরেটরের কাজ করানো খুব ইজি হবে। আর এফআই নিলেও সে নিতে পারতো। এখন তো গাজীপুরের অধিকাংশ জায়গায় এফআই আশা করি কাজ করানো যায়। আচ্ছা, কিন্তু কার্বোরেটর তো মনে করেন যে কোনো জায়গায় অলিগলিতে যে দোকান আছে তারাও কার্বোরেটরের কাজ পারে। সো সুন্দর একটা রাস্তা, এটা হচ্ছে মাওনা থেকে কাপাসিয়া যাওয়ার রাস্তা, সম্ভবত গোসিঙ্গা হয়ে ওই রাস্তা এটা। এবং এই রাস্তার একটা অদ্ভুত সুন্দর একটা বিষয় হচ্ছে দুই পাশের গাছগুলা, বন, সামনে আরো সুন্দর। আমরা ওখানেই যাচ্ছি, গিয়ে ভিডিওর বাকি কথাগুলো ওখানে বলবো, হয়তো কিছু কথা রিপিট হবে।
ও ওরে দেখেন তিন গিয়ারে তিয়াত্তর। আমি একটা অল্প সময়ের ভিতরে আমার হচ্ছে একটা ওভারটেক করা লাগলো। তিন গিয়ারে তিয়াত্তর, আমার মনে হয় আরো বেশি উঠতো, আমি প্রেশার দিলাম না যেহেতু আমার বাইক না। চার গিয়ারে পঁচাশি, মানে ওই যে বললাম না ইমার্জেন্সি ওভারটেক করার প্রয়োজন হলে বা ইমার্জেন্সি হচ্ছে আপনার থ্রোটল রেসপন্সটা বেশি প্রয়োজন হলে বা পিক আপ রেসপন্স যাই বলেন, অ্যাক্সেলারেশনের রেসপন্সটা যদি বেশি প্রয়োজন হয়, আপনি সেটার তার থেকে সে সুবিধাটা পাবেন ইনশাআল্লাহ। সামনের রাস্তাটা অনেক সুন্দর, চলেন আমরা ওখানে যাই। এইটার যে রেসপন্স এবং সিটের কমফোর্টনেস, ঠিক আছে, সব কিছুই, এবং এটার গাড়িটার যথেষ্ট ওয়েটও আছে, এজন্য এটাকে স্টেবলও মনে হয়। বাকি এটার থেকে ডেফিনেটলি এফজেডএস ভার্সন থ্রিটা আরও বেশি আরামদায়ক হওয়ার পসিবিলিটি আছে, কিন্তু ওই যে থ্রোটল রেসপন্সের জন্য যারা পছন্দ করেন না বা সুজুকি থেকে ইয়ামাহায় গিয়ে বেশি দিন টিকতে পারেন না, তাদের জন্য এইটা হইতে পারে, এই বাইকটা পছন্দের তালিকায় থাকতে পারে। তো আমার অনেক ভালো লাগতেছে, আমার মনে হচ্ছে যে আমি কমফোর্টনেস প্লাস হচ্ছে লং জার্নি বা লং ট্যুরে যদি যেতে চাই, সেটার জন্য আমি ওর থেকে ভালো ব্যাকআপ, ভালো সুবিধা পাবো ইনশাল্লাহ। এই যে আমি একটা বনের রাস্তায় ঢুকে গেলাম, এই জায়গাটা আমার অনেক ভালো লাগে, এখানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়।
And this is the bike যেটা সম্পর্কে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। সো এইটা হচ্ছে Xblade A B S, double disc A B S একটা বাইক। এই বাইকটা হচ্ছে আপনার একশো বাষট্টি দশমিক একাত্তর সিসি এয়ার কুলড একটা ইঞ্জিন এবং হচ্ছে ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে তেরো দশমিক নয় পিএস অ্যান্ড ম্যাক্সিমাম টর্ক হচ্ছে চোদ্দো দশমিক সাত। মানে খাতা কলমে এই বাইকটা এফজেডএস ভার্সন থ্রি থেকে পাওয়ারফুল এবং টর্কের দিক থেকে জিক্সার থেকেও এটার টর্কটা বেশি, কারণ এটা হচ্ছে আপনার চোদ্দো দশমিক সাত নিউটন মিটার। আমি যতটুকু জানি জিক্সারে হচ্ছে চোদ্দো নিউটন মিটার বা একটু পয়েন্ট ওয়ান টু বা কম বা বেশি হতে পারে, কম হতে পারে, বেশি হবে না। সো খাতা কলমে এটার পাওয়ারফুলটা বেশি এবং হচ্ছে এটা চালিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে এটার পাওয়ার পাওয়ার ডেলিভারিটা কতটা সুন্দর, সেটাও আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এই বাইকের আরেকটা যে বিষয়টা হচ্ছে যে এটার যে আমি যদি সিটটা দেখাই, দেখেন সিটটা মোটামুটি ফ্ল্যাট আছে। এখানে এফজেডএস ভার্সন থ্রির মতো অনেক বড় না, বাট এটা ছোটও না অত। রাইডিং সিটটা কমফোর্ট, আমি রাইডিং সিটে বসেছি বসেছি পিলিয়ন সিটেও বসেছি এবং মোটামুটি আমার দিকে দেখো, হ্যাঁ, এবং মোটামুটি আমি ঢাকা থেকে নরসিংদী, নরসিংদী থেকে ঢাকা, গাজীপুর এই জায়গাগুলো আমি চালিয়েছি এই বাইকটা। আমার কাছে যথেষ্ট কমফোর্ট লাগছে, যথেষ্ট আরামদায়ক মনে হয়েছে যে আমি যেরকম কমফোর্টনেসটা পাইছি, প্লাস হচ্ছে আমি এটার সাথে যে থ্রটল রেসপন্সটা যেটা আমি এফজেডএস ভার্সন থ্রিতে আমি কমতি পাইতাম সেটাও পাইছি। তার মানে হচ্ছে যে একটা কম্বিনেশন আপনার কমফোর্ট, তারপরে হচ্ছে ও এটা হচ্ছে একশো চল্লিশ কেজি ওজন এই বাইকটার, এবং এটা স্টেবিলিটিটাও ভালো, চালানোর সময় এটা অনেকটা স্টেবল মনে হয়। মোরওভার এটাতে আবার abs আছে, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে abs আছে। হ্যাঁ, তো abs থাকার কারণে, ডাবল ডিস্ক প্লাস abs থাকার কারণে এই বাইকটাকে মানে আরও রিলায়েবল আমার কাছে মনে হয়েছে। যদিও এটা কার্বোরেটরের একটা বাইক, তারপরেও যথেষ্ট। কারণ হচ্ছে অনেকে এফআইটাকে পছন্দ করেন না, অনেকে, আমি আমি দায়িত্ব নিয়ে বলতে পারবো অনেকে পছন্দ করেন না, কারণ হচ্ছে এফআইতে ক্লিনিং বা অন্যান্য বিষয়গুলো অনেকের কাছে অ্যাভেলেবেল না, অনেক যে অঞ্চলে বা রিজিয়নে থাকেন। সো এটা সেই কার্বোরেটর ভার্সন, কিন্তু এটার এফআই ভার্সনটাও চলে আসছে, ওখানে কিছু চেঞ্জেস আছে, বিশেষ করে হচ্ছে এখানে ইঞ্জিন কিল সুইচটা দেওয়া হয়েছে, ওখানে আরও কিছু চেঞ্জেস থাকতে পারে, বাকি অলমোস্ট সব কিছু সিমিলার। হ্যাঁ, জাস্ট ওটা হচ্ছে এফআই। তো সেই ক্ষেত্রে চাইলে আপনারা এফআইটাও নিতে পারেন, যারা মানে এফজেডএস ভার্সন থ্রি এবং জিক্সার এই দুইটার কম্বিনেশন একটা বিকল্প চান। আমার কাছে মনে হইতে পারে যে আপনাদের জন্য বেস্ট অপশন জাপানিজ ব্র্যান্ডের জাপানিজ বাইক, এটা হচ্ছে Honda Xblade. আর যেটা এই এটার যেই এফআই ভার্সনটা, ওটা হচ্ছে পিজিএম এফআই প্রোগ্রামড এফআই। আর আপনারা জানেন যে পিজিএম এফআইটা হচ্ছে মানে এফআইটা কুইক রেসপন্স প্রোগ্রামের মাধ্যমে ভালো অ্যাক্সেলারেশন এবং হচ্ছে আপনার এটাকে কি বলে ইকো মোড, যে কোনো বিষয়ে ওটা ভালো হেল্প করে। সো এফজেডএস কি বলে Honda Xblade সম্পর্কে এই হচ্ছিল আপনার টুকিটাকি কথা। বাকি আমি আপনাদেরকে এখানে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটা যদি আমি একটু দেখাই, এখানে হচ্ছে কি আপনার গিয়ার ইন্ডিকেটর আছে, অটো হচ্ছে কি স্পিডোমিটার, আপনার ফুয়েল গজ, আরপিএম মিটার, মোটামুটি সিবিআর এর মতো একটা কাছাকাছি একটা ভাইব আছে। হ্যাঁ, এটা তো তারপরে এটাতে আবার হ্যাজার্ড লাইট আছে। আমি যদি এখানে দেখাই, এই যে সামনে সামনে দিয়ে যদি দেখাই আপনি দেখেন যে হ্যাজার্ড লাইট আছে। বাট এটা হচ্ছে স্টার্ট দিলে অলওয়েজ অন, ইয়া দেখছেন, স্টার্ট দেওয়ার পর কাছে আসো, আমি যদি স্টার্টটা বন্ধ করি তাহলে লাইটটা বন্ধ হয়ে যাবে, এই যে বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, আমি যদি আরেকটু যদি দেখাই আপনাদেরকে, এখানে আসো হাসি, এই যে এইটা হচ্ছে মানে এফআই এর মতো খুবই স্মুথ, হালকা করে টিপ দিলেই স্টার্ট হয়ে যাচ্ছে, আমার সবসময় অ্যাক্সেলেটরের সাথে ঘোরাতে হচ্ছে না।
হ্যাঁ, এটার এটার পিছনের চাকাটা হচ্ছে, আমি যদি দেখাই কত এটা, hundred thirty by seventy seventeen inch, মানে হচ্ছে এই এই পোর্শনটা হচ্ছে হান্ড্রেড থার্টি, আমরা ওই যে থার্টি সেকশন হান্ড্রেড থার্টি সেকশনের যেটা বলি, এই যে এখানে হচ্ছে হান্ড্রেড থার্টি, আর তারপরে হচ্ছে এটা হচ্ছে সেভেন্টি, আর এই অ্যালয় রিমটা হচ্ছে, সরি এটা হচ্ছে সত্তর, আর হচ্ছে অ্যালয় রিমটা হচ্ছে সতেরো ইঞ্চি, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে এই হলো এটা একটা ইয়ার কুল ইঞ্জিন। আমরা যদি দেখি ইয়ার কুল ইঞ্জিন, যেহেতু এখানে যে, তারপরে এটা সম্ভবত বিএস ফোরই আছে। আচ্ছা, তারপরে একটু ডিজাইনগুলো একটু দেখাই, সুন্দর লাগে এক্স ব্লেডটা। আর সামনে থেকে যদি আমি আমি স্টার্টটা বন্ধ করে দিই, সামনে থেকে যদি আমি এই যে কি বলে আয়রন, কি জানি বলে এটাকে, আয়রন ম্যান, হ্যাঁ আয়রন ম্যান টাইপের যেই ইয়াটা, এটা অনেকেই পছন্দ করে, আমার ব্যক্তিগতভাবে খারাপ লাগে না। কিন্তু সামনের চাকাটা একটু চিকন। যদি আপনাদেরকে দেখাই eighty by hundred seventeen inch, ঠিক আছে। এই পোর্শনটা হচ্ছে এইট্টি, তারপরে হচ্ছে এই পোর্শনটা হচ্ছে হান্ড্রেড, আর এটা সেভেন্টিন ইঞ্চ অ্যালয়। ওকে, আচ্ছা এই হচ্ছে চাকা। আর abs তো আমরা দেখাইলাম। বাকি এখানে একটা ক্র্যাশ গার্ড, ক্র্যাশ গার্ডটা আমার সম্ভবত এটার সাথেই ছিল হাসিব, একটা কাউল গার্ডও থাকতে পারে এখানে, যে একটা ইয়ে আছে, হয়তো এটা ওনারে এটা হয়তো ভেঙে গেছে। ওকে, যদি আমি এটার হচ্ছে আপনাদেরকে ইয়ার ব্যাপারে বলি, মানে এটার মাইলেজটা কেমন, আমি এটার ওনারের সাথে কথা বলছি এবং আমি নিজেও দেখছি fifty plus highway plus city মিলে আমি ফিফটি প্লাস মাইলেজ পেয়েছি, এবং এটার ওনার সাথে কথা বলছি, সেও এটার ফিফটি প্লাস মাইলেজ পাচ্ছেন। সেই হিসাবে একটা কার্বোরেটর ইঞ্জিনের বাইক ফিফটি প্লাস যদি পায় বা ফিফটিও যদি পায়, আমি ধরলাম পঁয়তাল্লিশও যদি পায়, ভাই কম কি, যেখানে আমরা চল্লিশে স্যাটিসফাইড। সো সেই হিসেবে বাইকটা আসলেই ভালো এবং রিকমেন্ড করা যায় এরকম একটা বাইক। সো অনেকেই আমাকে বলতেছিলেন যে এক্স মানে দুই লাখ টাকা আশেপাশে এরকম একটা বাইক আপনাদেরকে বলার জন্য, কিন্তু এই বাইকটা সর্বশেষ যিনি কিনেছে এই বাইকটা, সে কিনেছিল এক লাখ সরি দুই লাখ আঠাইশ হাজার টাকা দিয়ে। বাকি এখন মনে হয় এটা মার্কেট আউট এই কার্বোরেটর ভার্সনটা, যদি আমি ভুল না করি। আর হচ্ছে এটার নতুন আপডেট যে ভার্সনটা আছে সেটা হচ্ছে এফআইএবিএস ভার্সনটা, সেটা এখন অ্যাভেলেবল আছে সম্ভবত দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।